বাংলাদেশের টিভি নাটকে নতুন একটি প্রজন্মের শিল্পীদের যে একটা জয়জয়কার চলছে, সেই জয়জয়কারের অন্যতম অভিনেতা arosh khan। তার অভিনীত নাটকগুলোর প্রতি দর্শকের যেমন আগ্রহ তৈরি হচ্ছে, ঠিক তেমনি নাট্যনির্মাতারাও arosh khanকে নিয়ে নাটক নির্মাণের প্রতি আগ্রহ প্রকাশ করছেন। arosh khan অভিনীত যে নাটকটি মূলত তাকে অভিনেতা হিসেবে আলোচনায় নিয়ে আসে, তা হল সকাল আহমেদ পরিচালিত রাখাল বালিকা নাটকটি। এতে আরশের বিপরীতে অভিনয় করেছিলেন সামিরা খান মাহি। এরপর arosh khan অভিনীত সাইফুল হাফিজ খানের লাভ টর্চার, নাজমুল ইসলামের থ্রি পিচ, ইমরাউল রাফাতের কিউটের ডিব্বা, মাবরুর রশিদ বান্নাহর প্রথম প্রেমের গল্প, জুলফিকার ইসলাম শিশিরের অভিমানী তুমি ঘাড়ত্যাড়া আমি, সকাল আহমেদের ছেলে মানুষই, নাজমুল হাসানের দিওয়ানা মাস্তানা, জটিল প্রেম, হেডফোন ইত্যাদি নাটক তাকে বেশ পরিচিত এনে দিয়েছে। দেখতে দেখতে তার প্রচারিত নাটকের সংখ্যা প্রায় শতাধিক। এ ঈদেও তার অনেকগুলো নাটক প্রচারিত হয়েছে। তোমার নামে গল্প হোক, মায়ালতা, যদি ভালোবাসে, টুরু লাভ এক্সপ্রেস, মায়ার নীল ডায়েরি, ভালো থেকো বন্ধু, পেট পাতলা, তুমি শুরু তুমি শেষ, বাবা তুমি পচা, ইচ্ছে থাকলে বিয়ে হয় ইত্যাদি নাটকে অভিনয় করেছেন। নানা চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করে অল্প সময়ের মধ্যে দর্শকদের মন জয় করেছেন। নিজেকে নিয়ে কি ভাবছেন এমন প্রশ্নের জবাবে arosh khan বলেন, একজন অভিনেতা হিসেবে চরিত্র নিয়ে, অভিনয় নিয়ে আগে কনফিউজ থাকতাম, কিন্তু এখন তা নেই। এখন সাবলীলভাবে অভিনয় করার চেষ্টা করি। তবে এখন কনফিডেন্সের পাশাপাশি কিছুটা শঙ্কায় থাকি এ কারণেই যে, যখন অভিনয় করি তখন সিনিয়রদের কথা মাথায় আসে, এখানে মোশাররফ করিম ভাইয়া বা আফরান নিশো ভাইয়া হলে তো উড়িয়ে দিতেন। আমাকে ঠিক এমন ভালো করতে হবে। তবে এটি সত্যি, তারা আজকের অবস্থানে আসার পেছনে অনেক সময় দিয়েছেন, আমাকেও সেই সময়টা দিতে হবে। অভিনেতা হিসেবে আমি এখনও কিছুই না, আমাকে একটা জার্নির মধ্য দিয়ে যেতে হবে। আমি সেই জার্নির মধ্যেই আছি, নিজেকে তৈরি করছি। আর সবাই তো সহযোগিতা করছেনই। এখন তার অভিনীত নাটকগুলোর জন্য প্রতিনিয়তই তিনি বেশ ভালো সাড়া পাচ্ছেন। প্রথম আলোর সাক্ষাৎকারে arosh khan বলেন, ফজলুর রহমান বাবু ভাইয়ের সঙ্গে বিবেক নামের একটা নাটকে কাজ করেছি। ছোটবেলায় বাবু ভাইকে টিভিতে দেখেছি। বাবু ভাইয়ের মতো বড় অভিনেতার সঙ্গে কাজ করব, প্রথমে একটু নার্ভাস ছিলাম, ভয়ও পাচ্ছিলাম ঠিকমতো অভিনয় করতে পারব কি না, কিন্তু শেষ পর্যন্ত পেরেছি। এটি আমার কাছে আর্কাইভে রেখে দেওয়ার মতো একটা কাজ।
চিত্রনাট্য বাছাই করেন কিভাবে, এর জবাবে তিনি বলেন, ভালো গল্প, তারপর পরিচালক। কারণ একটা ভালো গল্প অভিনয়শিল্পীর ক্যারিয়ার ঘুরিয়ে দিতে পারে, আর পরিচালক সেই ভালো গল্পকে পরিপূর্ণভাবে তুলে ধরতে পারেন। গল্প ভালো কিন্তু পরিচালক ভালো হল না, তখন গল্পটা মাঠে মারা যায়। তাই গল্পের সঙ্গে পরিচালককে সেটাও দেখি। নিজের চরিত্রটাকেও গুরুত্ব দিই। চেষ্টা করি চরিত্রটার সঙ্গে মিশে যেতে।